কলকাতা ট্রামের নিয়ে একটি হাইকোর্ট থেকে বড় আপডেট উঠে এসেছে, যেটি কিনা কলকাতাতে যতই ট্রাম পুরনো হয়ে যাক না কেন, কিন্তু ট্রামকে বন্ধ হতে দেওয়া থেকে আটকানোর জন্য দামি চেয়ার, এসি রেক জন্য এই জন্য কিন্তু রাখা হচ্ছে। মানে এর জন্য কমিটি গঠন করা হবে, সেই কমিটি এসে তথ্য দেবে যে ট্রামকে নিয়ে কি ভাবনা চিন্তা করা যায়। সেই চারটে রুট, নতুন চারটে রুট কিন্তু কলকাতা পেতে চলেছে। অবশ্যই আমরা বিস্তারিত জানবো যে কি হচ্ছে না হচ্ছে, খুঁটিনাটি তথ্য। কিন্তু এর জন্য ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিন, 10টি লাইক 5টি শেয়ার অবশ্যই করে দেবেন। আর ঠান্ডায় কেমন আপনাদের কোথায় কি সেলসিয়াস রয়েছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমরা দেখব। আর কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাই অবশ্যই লিখবেন কিন্তু। তাহলে চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। বালিগব্য থেকে পার্ক সার্কাস রুটে সকাল 7টার পরে ভালো ভিড় চোখে পড়েছে ট্রামেতে। অ্যাডভোকেট জেনারেল বলেন যে কলকাতার রাস্তার মাঝখান দিয়ে ট্রাম লাইন গিয়েছে, ফলে এখানে ট্রামের কোনো স্টপেজ করা সম্ভব। এটাও দেখা যাচ্ছে যে ট্রাম লাইন যেহেতু রাস্তার মাঝখানে রয়েছে, মোটর বাইকের চাকা সেই ট্রাম লাইনের মধ্যে লেগে কিন্তু চাকা স্লিপ কেটে যাচ্ছে বলে সেটাও খবর রয়েছে। আবার বৃষ্টির সময় জল বসা ট্রাম লাইনে কিন্তু জল বসে সমস্যা বাড়ছে বলে সেটাও খবর রয়েছে। প্রধান বিচারপতি পাল্টা যুক্তি দিয়ে বলেন যে ব্যাঙ্গালোরের কোনো এক রাস্তাতে বাস রুট রয়েছে, সেটি রাস্তার মাঝখানে মাটির নিচের টানেল থেকে গিয়ে বাস যাত্রীরা বাস স্টপেজ থেকে বাস ধরে, সেই মাঝ রাস্তায় যেহেতু বাস এসে দাঁড়ায় স্টপেজে, তাই জন্য। ঠিক আছে, এই আপডেটটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানান। আদালত এটাও জানিয়েছে যে কয়েকটি জায়গা ট্রামের লাইন তুলে দেওয়া হয়েছে আর ট্রাম সেই জায়গাতে আবার পিচ করে দেওয়া হয়েছে, এটি কেন করা হয়েছে? আর বেশ কিছু জায়গায় ট্রাম ছিল সেগুলোকে কেন বন্ধ করে দেওয়া হয়েছে, এটাও কিন্তু জানানো হয়েছে। এখন কিন্তু ভাবনা চিন্তা করা হচ্ছে যে আরও 4টি রুটে ট্রাম চালানোর জন্য। এবার সেটা কবে থেকে চলবে বা কোথায় চলবে সেটা এই বিষয়ে আপডেট আসলে আমরা অবশ্যই জানাবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিউজগুলো পাওয়ার জন্য। আগামী 14ই জানুয়ারি সব পক্ষকেই কিন্তু রিপোর্ট জমা দিতে হবে বলে জানি, কারণ গত বছরের 7 আগস্টে কিন্তু একটি কমিটি গঠন হয়েছিল। সেই কমিটি কিন্তু কোন রুটে ট্রাম থাকবে না থাকবে সেটা কিন্তু একটা বৈঠক হওয়ার কথা ছিল ওদের মধ্যে, সেটি কিন্তু ওরা করেনি। তাই জন্য কিন্তু এই ট্রাম এখনো পর্যন্ত বৈঠক যেহেতু হয়নি, তাই জন্য 14ই জানুয়ারি কিন্তু এইটা সব রিপোর্টগুলো জমা দেওয়ার কথা বলা হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। এখন বর্তমানে বলা হচ্ছে যে খিদিরপুর থেকে ময়দান পর্যন্ত কিন্তু ট্রাম চালু রয়েছে বলে জানা যাচ্ছে। এদিন প্রধান বিচারপতি কিন্তু বলেছেন যে চারটি রুটে যত দ্রুত সম্ভব ট্রাম ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। এই আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আমাদের এই কলকাতার মেট্রো রেল বা কলকাতার যাবতীয় যত সব নিউজ আছে সব কিন্তু পেতে হলে এই চ্যানেলে সবার আগে, তার জন্য কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। আর নতুন লোকেদের কাছে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।